নমস্কার বন্ধুরা, Sarbanir হেঁসেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে দেখো সবার একটা প্রিয় স্ন্যাক্স রেসিপি নিয়ে এসেছি, কি না চিকেন চীজ বল। আমি কিন্তু এগুলো আলাদা করে চিকেন কিনিনি, যে চিকেন খাবার জন্য এমনি রান্না করার জন্য নিয়ে আসা হয় তার সলিড পিসগুলোই আমি রেখে দিয়েছিলাম। সলিড পিসগুলো তো কেউ খেতে চায় না, সেগুলো দিয়েই আমি চিজ বল বানাচ্ছি। 250-র মতো চিকেন ছিল, সেই 250 চিকেন, তার মধ্যে একটু আদা দিলাম, 8-10 কোয়ার মতো রসুন দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে ওটা ভালো করে পেস্ট করে নিলাম মিক্সিতে। করে নিয়ে তার মধ্যে 2 চামচ অরিগ্যানো, 1 চামচ চিলি ফ্লেক্স আর হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর 3 চামচ হচ্ছে ব্রেড ক্রাম দিলাম। আর স্বাদ মতো তো লবণটা তো দিতেই হবে। দিয়ে ওটা ভালো করে মেখে নেব। আর আমি একটু ধনে পাতা কুচি দিয়েছি, এটা অপশনাল, না দিলেও হবে। আর 1 চামচে রিফাইন অয়েল। আর ঝাল যদি খাও তাহলে আর একটু বেশি লঙ্কা দিতে পারো, আমি যেরম ঝাল খাবো সেই অনুযায়ী দুটো লঙ্কা দিয়েছি। এবার ভালো করে এটাকে মেখে নেব, নিয়ে তারপরে আমি বল বানাবো। দেখো আমার মাখা হয়ে গেছে। আমি একদম ছোট ছোট করব না, একটু বড় করেই করছি। এবার একটা ডিপ করার জন্যে কর্নফ্লাওয়ার নিচ্ছি, 3 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে এটা একটু জল দিয়ে পাতলা করে গুলে নেব। বেশি ঘন ব্যাটার হবে না, পাতলা হবে ওপরে কোটিংটা করার জন্যে। এরকম করে যদি চিজ বল বানাও দারুণ খেতে হয় এবং সকলেই খুব ভালোবাসবে খেতে, আর খুব সহজেই হয়ে যায়, বেশি উপকরণও লাগে না আর করতেও বেশি টাইম লাগে না, চটজলদিই হয়ে যায়। দেখো এইরকম পাতলা এইরকম হবে। আর আমি ব্রেড ক্রাম আমি বাড়িতেই বানিয়ে নিয়েছি পাউরুটি দিয়ে, তার মধ্যে একটু গোলমরিচ আর একটু লবণ আমি মিশিয়ে নিচ্ছি।
এটা সন্ধ্যের স্ন্যাক্স হিসাবে খুবই ভালো জিনিস এবং বাড়িতে লোকজন এলে তাদেরও দিতে পারবে, আড্ডা জমে যাবে একদম এরকম স্ন্যাক্স বানিয়ে দিলে। আগে আমি বলগুলো তৈরি করে নিচ্ছি। আমার 10টা বল হয়েছে এটাতে, একটু বড় বড় করে করেছি তো 10টা হয়েছে। আর এর ভেতরে চিজটা দেবো আমি, স্লাইস চিজটা নিয়েছি আমি। স্লাইসটা দিলেই বেশি সুবিধে হয়, আবার কিউবটাও দিতে পারো, কিন্তু আমি স্লাইসটাই দিয়েছি। এটা 4 ভাগ করে এক একটা ভাগ আমি এক একটা বলের ভেতরে দেব। এরকম 4 মধ্যিখান দিয়ে কেটে 4 টুকরো করে নিয়েছি। দেখো এরকম এরকম করে করে আমি দেবো ওর মধ্যে। আগে এবার চিজ দিয়ে বলগুলো হাতে একটু না তেল নিয়ে নিতে হবে, একটু হাতটা একটু তেল হাত করে নিয়ে তারপর এটা করে নিলে সুবিধা হবে। আমি প্রথমে তেলটা দিতে ভুলে গেছি, হাতে আটকে যাচ্ছিলো, তারপরে আবার তেল দিলাম আমি। এই এটা কেরম 4 ভাঁজ করে ভেতরে ঢুকিয়ে দিয়ে ভালো করে সিল করতে হবে, নাহলে কিন্তু ফেটে যাবে, ভেতর থেকে চিজটা ভাজার সময় বেরিয়ে আসবে। তেল হাত করে নিয়ে এলে একদম মসৃণ বল তৈরি হয়ে যাবে। বলগুলো খুব ভালো করে তৈরি করতে হবে। এরকম করে চিজগুলো দিয়ে দিয়ে প্রত্যেকটা বল রেডি করে নিয়ে তারপরে আবার আমি কর্নফ্লাওয়ারে ডুবিয়ে তারপরে তোমার ব্রেড ক্রামে ওটাকে মাখিয়ে নেব আর কি। মুখটা ভালো করে সিল করে নেবে, নিয়ে হাতে করে ঘুরিয়ে নিতে হবে এরকম করে। আমি অনেকগুলোই কিন্তু দেখিয়ে দিচ্ছি যে কেমন করে করবে। জানি অনেকেই জানে, তবুও আমি যারা নতুন করছে তাদের জন্যে আরও বেশি করে দেখিয়ে দিচ্ছি। আর যারা জানে তাদের তো অত বলবার নেই, তারা করে বাড়িতে। দেখো এরকম করে আমি প্রত্যেকটা রেডি করে নিলাম।
এবার কর্নফ্লাওয়ারটার মধ্যে একটা একটা করে দিতে হবে। দিয়ে আমি একটাই কোট করব, ডবল কোট করব না। সিঙ্গেল কোট করলেই কিন্তু বেশি ভালো হয়, নাহলে বাইরের দিকটা বড্ড শক্ত হয়ে যায়, চামড়া চামড়া লাগে খেতে গেলে তখন। আমাদের তো একটা কোট করলেই আমার বেশি ভালো হয়, ওই জন্য আমি একটা কোট করেছি। এটা প্রয়োজন যদি হয় তাহলে ডবল কোট করে নিতে পারো। এরকম করে বলগুলো একবার করে খালি একটু ডুবিয়ে নেওয়া, নিয়েই বেডকামে ঘুরিয়ে নেওয়া, একটু বেডকাম গায়ে মাখিয়ে নিলেই হয়ে যাবে। দেখতে পাচ্ছ কত সহজেই টপ করে হয়ে যায়। এরম করে প্রতিটা বল রেডি করে, আর এটা করেই সঙ্গে সঙ্গেই ভাজা যায়, রেখেও দিতে হবে না বেশিক্ষণ। বেশিক্ষণ কেন, একদমই রাখার দরকার নেই। আমি তো সঙ্গে সঙ্গে করে সঙ্গে সঙ্গেই ভেজেছি। সব খাওয়ার জন্যে অস্থির হচ্ছিলো, আমি দাঁড়াও হয়ে এসেছে এবার দেব। এবার আমি একটু সাদা তেল বসিয়ে দিয়েছি, তেলটা একটু বেশি করে বসাতে হবে। সাদা তেল বসিয়ে দিয়ে আমি ওর মধ্যে ওটা ছেড়ে দিচ্ছি। আমার 10টা বল হয়েছে, তাই জন্য 5টা ছাড়লাম একবারে। দুটো ব্যাচেই আমার ভাজা হয়ে যাবে। আর দেওয়ার সাথে সাথে নাড়লে কিন্তু হবে না, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকবে। একটু গাটা শক্ত হলে তারপরে ওটা ঘোরাতে হবে। আর এটা মিডিয়াম আঁচে ভাজতে হবে, যাতে চিকেনটাও সেদ্ধ হয়, ভেতরে চিজটাও যাতে গলে যায় সেই রকম অনুযায়ী। আর হাই হিটে ভাজলে কী হবে, পুড়ে যাওয়ার চান্স থাকবে, গাটা কালো কালো হয়ে যাবে, এদিকে ভেতরে সব কাঁচা থেকে যাবে। তাই জন্যে মিডিয়াম আছে, এরকম ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে করে ভাজতে হবে। আরও একটু তেল দিতে পারলেই ভালো হয়, কিন্তু কত তেল দেবো, পোড়া তেলগুলো তো সেই নষ্ট হবে, ওই জন্য আমি একটু কম করেই দিয়েছি। দেখেছো, এরকম করে লাল করে ভাজতে হবে। বাইরেটা একদম পুরো কুরকুরে থাকবে আর ভেতরটা সফট। আর চিজ কে না খেতে ভালোবাসে বলো? এখনকার জেনারেশানে তো সবাই সব কিছুতে চিজ, পিৎজাতেও বলো বেশি করে চিজ দাও, তাহলে পিৎজাটা খেতে ভালো হবে। আমার চ্যানেলে কিন্তু অলরেডি পিৎজার রেসিপিও দেয়া আছে, গ্যাস ওভেনে করারও আছে, ওটিজিতে করাতেও আছে।
পিৎজা করা আছে, কেক করা আছে। দেখো আমার সব কটা ভাজা হয়ে গেল। দেখো ভাঙবে, ভেতরটা কি সুন্দর একদম চিজ গলে যাচ্ছে। যারা নতুন বন্ধু আমার ভিডিও দেখার পরে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটা প্রেস করে দিলে আমি নতুন কোনো ভিডিও দিলে তখন নোটিফিকেশান চলে যাবে। সকলে ভালো থেকো, ধন্যবাদ।